I love you বললেই যদি ভালোবাসা হতো, তাহলে নবীকে বললেই জান্নাত পাওয়া যেত। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার জবানে বর্ণনা করে বললেন, ও বাবা সাহাবী, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, তোমরা যারা আমার সুন্নাতকে ভালোবাসবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার সুন্নাতকে ভালোবাসার কারণে আসলে তোমরা আমাকেই ভালোবাসলে। আর ওয়া মান আহাব্বানি, যিনি আমাকে ভালোবাসতে পেরেছেন, কানা মাই ফিল জান্নাত, ওই লোকটা আমার সঙ্গে জান্নাতে চলে যাবে। ও আল্লাহর বান্দা, মনে রাখুন, নবীর সুন্নাত বলতে কি বুঝি? নবীর সুন্নাত বলতে বুঝি নবী যে কাজ নিজে করেছেন, আমাদের কি করবার পরামর্শ দিয়েছেন, আমাদের জন্য যে কাজগুলো করবার বুদ্ধি দিয়েছেন, নবী যে কাজে সন্তুষ্ট হয়েছেন ওই কাজগুলো আমরা করার চেষ্টা করব। নবী যে কাজটা করতে বলেছেন, নবীর আদেশ নিষেধগুলো আমরা মেনে চলব। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ সম্পর্কে আমার আল্লাহ বলেছেন, ওয়া মা আতাকুমুর রাসূল, আমার নবী তোমাদিগকে যেটা করতে বলবেন সে কাজ তোমরা করে ফেলবে। ওয়া মা নাহাকুম আনহু, আমার রাসূল তোমাদের যে কাজ করতে বারণ করে দেবেন সে কাজ যেন কোনো দিনের জন্য তোমরা করবে না। তাহলে নবীর আদেশ মেনে নেওয়াটাও মহব্বত, নবীর নিষেধ করা কাজটা ছেড়ে দেওয়াটাও মহব্বত। লোক কতজন? দুই চার ছয় আট দশ তিরিশ, মনে হচ্ছে ওই আশি থেকে একশো লোক এখানে হবে। একদম সত্যি কথা বলবেন, আর সত্যি কথাই আপনারা বলেন, মিথ্যে বলে বেকার লাভ কি? আচ্ছা, একশো লোকের বাড়ি বেরাস আছে কত লোকের? একশো লোকের জন্য কতটা বেরাস আছে বলে মনে হয় বাড়িতে? বা কত লোক বেরাস ঘষে? বেরাস নিয়ে দিকে দাঁত ঘষা, জুতো কালি করা বেরাস না, দাঁত ঘষা বেরাসের কথা বলছি। একশোর ভেতরে মোটামুটি কত লোক? তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, বেরাস নিয়ে দিকে মোটামুটি একটা কত হতে পারে? ষাট, আশি। একজন বলেছেন একশোর ভিতরে আশিটা লোক বেরাস করে। আর কারো কিছু বলার আছে? আমি বেরাসের কথা বলছি, বেরাস। হ্যাঁ, একশো জনের আছে। একজন বলেছেন একশোর ভেতরে একশো জনেরই আছে। তা একজন বলেছেন আশি, একজন বলেছেন একশো, তাহলে মাঝামাঝি নব্বই ধরা যায়। গুণি তো আর দেখা হয়নি কারো। আচ্ছা, যে মুসলমানরা একশোর ভিতরে নব্বই জন বেরাস করে, একটা বেরাসের দাম কত এখন? হ্যাঁ, দশ টাকা। দশ টাকায় ধরেন কম টাকা, কিন্তু বেরাস তো গালে একা একা যাবে না, তোর সঙ্গে আর এক কলগেট। একটা কলগেটের দাম দশ টাকা থেকে শুরু। তাহলে বলা যেতে পারে মাসে কুড়ি টাকা করে কম বেশি বেরাসের পেছনে আমাদের খরচ হয় দাঁত ঘষার জন্য। দশ টাকার বেরাস আবার বেশি দিন যাবে না, আর দশ টাকার কলগেট তো এক দেড় মাস গেল। আর রাস্তার একটা নিমির ডাল, ছোট্ট একটা নিমির ডাল ক টাকা দাম? ফিরি। কারুর গাছে থাকলে যদি বলে একটু মেসক করবো, কেউ কি পয়সা চাবে? আরো আনন্দ করবে বলে একটা জায়গায় তুই তিনটে লে ভাই, তুই ঘষ আমার একটু সওয়াব হবে। তাহলে কুড়ি টাকা দিয়ে মুসলমান ব্রাশ করতে পারে একশোর ভিতরে নব্বই জন, আর ফ্রি মেসক একশোর ভিতরে কতজন করে? কেউ না, কেউ করে না বললে ভুল হবে, দু দশজন করে। তাহলে আমি বেরাজ ঘষলে গোনা হবে, পাপ হবে, হারাম হবে, বউ তালাক হবে, এ তো একবারও দেওয়া যাবে না, বা ন্যূনতম গোনা হবে এটাও বলা যাবে না, কিন্তু স্বভাব হবে কি? ব্রাশ দিয়ে পেস্ট দিয়ে দাঁত ঘষলে স্বভাব হবে না, এটা কিন্তু গ্যারান্টি। কিন্তু কাঠের টুকরো দিয়ে যদি মেসওয়াক হিসেবে ব্যবহার করা হয় কতটা? এক এক পেজে। قال النبي صلى الله عليه وسلم من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد। নবী আমার বর্ণনা করে বলেছেন, ও বাবা সাহাবী, এমন একটা জমানা আসবে যেদিন আমার সুন্নতগুলো হারিয়ে যাবে, আমার সুন্নাত মানুষের কাছে জিন্দা থাকবে না, আমার আদর্শ মৃত প্রায় অবস্থা ঘটবে। ওই রকম সময় আমার কোন উম্মত যদি আমার একটা সুন্নাতকে জিন্দা করতে পারে, একটা সুন্নাতকে যদি সমাজে ফুটিয়ে তুলতে পারে, একটা সুন্নাত জিন্দা করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামাতে একশত শহীদের সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
ফ্রি নিমির ডালে একশো শহীদের সওয়াব, কুড়ি টাকার পেস্ট বেরাসে একটাও স্বভাব নেই। তাহলে কেউ যদি বলে ভাই টাকার অভাবে ধর্ম করতে পারছি না, এর চাইতে বড় মিথ্যাবাদী আর নেই। বলেন বলেন, ধর্ম করতে গেলে টাকা লাগে না বিরাট। ধর্ম করতে গেলে যে ধর্ম করে সেও লুঙ্গি পরে, যে ধর্ম করে না সেও কিছু না কিছুতে ঢেকে। সে থ্রি কোয়ার্টার হোক, লুঙ্গি হোক, প্যান্ট হোক, পায়জামা হোক, ঢেকে তো সবাই, কেউ তো ন্যাংটোই করে না। তাহলে লুঙ্গি বলি, থ্রি কোয়ার্টার বলি, পাঞ্জাবা বলি, পায়জামা বলি, আর যাই বলি, নাভি থেকে হাঁটুর নিচে পর্যন্ত ঢেকে রেখে কেউ নামাজ পড়ছে, কেউ পড়ছে না। এখন যদি কাপড়ের দোকানদারের কাছে বললাম ভাই তোর লুঙ্গি কত, ও জিজ্ঞেস করলো ভাই তুমি এই লুঙ্গি পরে নামাজ পড়বা নাকি? আমি বললাম না। তাহলে দুশো টাকা দাও। আমি বললাম ভাই যদি নামাজ পড়ি, বলে তাহলে তিনশো টাকা দিতে হবে, তুমি তো ডবল অ্যাকশন মারবা, তুমি ঢেকা ঢেকে নিলে ফের নামাজ পড়লে তার জন্য একশো টাকা বেশি। কোনো দোকানদার কি লুঙ্গির দাম নামাজি আর বেনামাজি কম বেশি হয়েছে কখনো? একই লুঙ্গি কেউ নামাজ পড়ে পড়ে, কেউ পড়ে নামাজ পড়ে না। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্যে লুঙ্গিতে কিন্তু বাড়তি টাকা দিতে হয়নি। অনেক মানুষ এখনো ভাবে যে টাকার অভাবে আমি ঠিক ভালো ধর্মকর্ম পালন করতে পারছি না। এটা হলো একটা সেরা মিথ্যাবাদী। তুই নামাজ পড়িস না তাও তো লুঙ্গিটা পড়িস, আর ওই লুঙ্গিতেই তো তো নামাজটা হয়ে যেত। তাহলে ধর্মের জন্য তো আলাদা তো টাকা লাগে না। যাতে স্বভাব নেই তার পিছনে মাসে কুড়ি টাকা খরচ করি, আর যাতে স্বভাব আছে একদম ফ্রি তাও ব্যবহার করি, তবুও। তাহলে এরা যদি বলে নবীর ভালোবাসি, তাহলে এর চাইতে চিটিংবাজ বড় আর কেডা হতে পারে? সুতরাং আমি বললুম যে আমি নবীকে ভালোবাসি, আর অমনি আপনার জন্য আল্লাহ জান্নাত সাজিয়ে গুছিয়ে দেবে, ব্যাপারটা কিন্তু খুব সহজ নয়। নবীর ভালোবাসার জন্য প্রয়োজন নবীর আখলাক, আদর্শ, নীতি, নৈতিকতাগুলোকে নিজের জীবনে প্রতিফলন ঘটানো, নিজের জীবনে প্রতিফলন ঘটানো। তার ভিতরে একটা কি দস্তরখানা। আমার বিরাট টাকা লাগবে না, বিশ ত্রিশ টাকা দিয়ে একটা পেপার কিনে নিলে আমার মনে হয় দুই এক বছর যাবে।
রসুল বলেছেন, দস্তরখান বিছিয়ে যারা খাওয়া অভ্যাস করেন ওদের জীবনে আল্লাহ রুজির কষ্ট দেবেন না। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। দেবকে খুঁজলি কম বেশি মনে হয় মুসলমানের বাড়ি সবার বাড়ি দস্তরখান পাওয়া যাবে, কিন্তু গুটি তুলে রেখে দিয়েছে, মৌলভী সাহেব গেলি তাই দেবে, নিজেরা নিজেরা ব্যবহার করবে না। আসলে ওটা সুন্নতের জন্য না, বাড়ির মেয়ে লোক চালাক আছে, ওই যে কেঁতা কাপড় বিছিয়ে দিয়েছে, যদি দস্তরখান না দেয় তাহলে গোছের ঝোস বললি কেঁতা ময়লা হবে, ধুতি হবে, দাগ লেগে যাবে। ও মহিলা ঠিক চালাকি করে দস্তরখানটা বিষ খেতেছে যাতে আমার কেঁতাটা বাঁচে। যদি সুন্নাতের দস্তরখান হতো তাহলে তো নিজেরাও ব্যবহার করতো। আমার তো মনে হয় না যে দশটা লোকে মিসওয়াক করলেও দশটা বাড়িতে যে দস্তরখান বিছিয়ে খাওয়ার আদর্শটা আছে, আমার মনে হয় না। একটার দাগ আছে যারা হয়তো সত্যি সত্যি রাসূলুল্লাহর আখলাক আদর্শ মেনে প্রতিদিন দস্তরখানে খান, এরা মানুষ হয়তো এক দুজন শতকরা পাওয়া যেতে পারে, তার বেশি হবে বলে মনে হয় না। তাহলে নবীর দিবস পালন করে এইরকম ওয়াজ যদি সত্তর হাজার বছর ধরে হয়, আপনার কোনো কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলুল্লাহর আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নবীর মতো করে গোছাবার চেষ্টা না করবেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পৃথিবীর জমিনে পাঠাইনি। ওয়া মা আরসালনাকা, এই কথাটার মানে হলো আমি আল্লাহ আপনাকে পৃথিবীতে পাঠাইনি। পরে বললেন ইল্লা রাহমাতাল লিল আলামিন, করুণা, দয়া, মায়া, প্রেম, ভালোবাসা কেন্দ্র ব্যতীত। তার মানে আপনাকে প্রেম ভালোবাসার কেন্দ্র করেই পৃথিবীতে পাঠানো হয়েছে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বললেন কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। কুল, হে নবী আপনি বলুন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। বিশ্ব নবী বিশ্ব মানবতার সামনে বললেন যে আল্লাহ আমাকে বলতে বলেছেন তাই তোমাদেরকে বলছি, আমি মোহাম্মদকে আল্লাহ তামাম বিশ্ব জাহানের জন্য নবী রসুল করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি শুধু মুসলমানের নবী না, আমি শুধু ইমানদারের নবী না, ইমানদার, বেঈমান, মুসলিম, অমুসলিম, গরু ছাগল, হাঁস মুরগি, শেয়াল কুকুর, যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন, এদের সকলের জন্য আল্লাহ আমাকে নবী এবং রসুল করে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আমি শুধু মুসলমানদের নবী না। তাহলে আল্লাহ যদি আমার নবীকে শুধু মুসলমানের জন্য পাঠাতেন, রসুলুল্লাহ জন্ম নিলেন, কোরআনের আয়াত নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা এলো। এবারে নবী ইমানদারের উপকার করবেন, নবী আমার উপকার করবেন, আর নবীর উপকার পেয়ে আমার ভিতরে নবীর মহব্বত জন্ম হবে, তাই না? মুসলমান ছিল একটাও? নবী যখন আল্লাহর পক্ষ থেকে কোরআন পাচ্ছেন, তখন কি পৃথিবীতে একটাও মুসলমান ছিল? কথা বলেন না কেন? তাহলে তো নবীর উপকার করার তো লোক থাকে। যদি নবী যদি মুসলমানের নবী হবে, তাহলে নবীর উপকার শুধু মুসলমানরাই পাবে, অন্য কারোর পাওয়ার কথা নয়। নবীর দ্বারা কল্যাণ মুসলমানদের হবে। তো নবী চল্লিশ বছরের নবী হল, উপকার করলেন কাদের? আবু বকর, ওমর, তালহা, জোবায়ের, এনারা কি একটাও মুসলমান ছিলেন তখন পর্যন্ত? মুসলমান ছিলেন না। তাহলে রাসূলুল্লাহর নবুয়তের খেদমত, পরিষেবা, প্রথম খেদমত আর পরিষেবা তিনি কিন্তু মুসলমানদের দেননি, অমুসলমানদেরকে দিয়েছেন। হযরত ওমর কলমা পড়েছেন, অমুসলমান ছিলেন, নবীর দ্বারায় তো ওমরের লাভ হলো। পেশ মারামারি হচ্ছে না তো কোনো? তা আপনার একা ঠিক হলে হবে? বাঁশি দিচ্ছি যখন পুরো খেতটা তো সোজা করতে হবে।
নবীর দ্বারায় ওমর যে ইসলামটা পেলেন, ওমর কি নবীর বলার আগে কি মুসলমান ছিলেন? মুসলমান ছিলেন। প্রিয় নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ফাজানা আল্লাহু বিহাযাল খাইরি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সবাই অন্ধকার অজ্ঞতা যুগের ভিতরে ছিলাম, কঠিন পাপে আমরা লিপ্ত ছিলাম, খুন রাজানি, জেনা ব্যভিচার, মারামারি আর কাটাকাটি, রক্তারক্তি, চুরি ডাকাতি, শত সহস্র রকমের পাপের ভিতরে ডুবেছিলাম। হুজুর, আমাদের মতন মহাপাপী বিশ্বে বোধহয় কোথাও পাওয়া যাবে না। চুরি ডাকাতি, খুন রাজানি, জেনা ব্যভিচার, মদ গাঁজা, এত কঠিন পাপের অন্ধকারে ডুবেছিলাম। আপনি দুনিয়াতে এসেছেন বলেই আমাদের মতো পাপী বান্দাগুলো জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের রাস্তা পেয়েছি। এই লোকটা কি মুসলমান ছিল বলে উপকার পেয়েছেন নবীর কাছ থেকে? মুসলমান ছিলেন কি উনি? অমুসলিম থাকাকালীন নবী দ্বারাই উপকৃত হয়ে তবে তো তিনি ইসলামের ঝান্ডা পেলেন। তাহলে নবীর প্রথম সেবা কিন্তু মুসলমানরা পায়নি। কারা পেয়েছেন প্রথম সেবা? অমুসলিমরা পেয়েছে। আমরা যদি ভাবি নবী শুধু মুসলমানদের, তাহলে সেটা গান্ডুগিরি করা হবে। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের এই করুণ দুর্নীতি, করুণ অবস্থা, নামাজ এসেছে তো অনেক পরে। আমরা যে নামাজ পড়তে বলি বারবার আপনাদের, এই নামাজ ফরজ হয়েছে নবীর বয়স তখন কত? একান্ন, ওই এক আধ মাসের কম বেশি হবে, একান্ন বছর। তার মানে একান্ন বছরে নবীর মেয়ারাজ হয়েছে, তাই না? আর ওই মেরাজের রাত্রিতে আল্লাহ তার উপরে নামাজ ফরজ করলেন। আর হজের নামাজের সাথে সাথে যাকাতটাও ফরজ হল। তার কিছুকাল পর হুজুরের বয়স যখন পঞ্চান্ন, তখন আল্লাহ রোজা ফরজ করলেন। সুম্মা সিয়াম ইলাল লাইল, রোজা ফরজ। হুজুরের বয়স যখন বাষট্টি বৎসর, সামনে আর মাত্র কটা দিন বেঁচে থাকবেন তিনি, কটা মাস, এইরকম সময় হজ ফরজ হল। তাহলে হজ এসেছে তার জীবনের একদম লাস্ট বছর, রোজা এসেছে পঞ্চান্নতম বছর, নামাজ আর যাকাত এসেছে একান্ন বছর বয়স। হ্যালো হ্যালো, ঠিক আছে। আর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা এসেছেন কত বছরে বলো? ভুল হোক, ইকরা বিসমি নাজিল হয়েছে ক বছর? চল্লিশ বছর, মোটামুটি চল্লিশ একচল্লিশের দোরগোড়ায় আমরা চল্লিশই বলি, যদি কেউ একচল্লিশ বলে খুব ভুল বলা যাবে না, যাক চল্লিশ। তাহলে যেদিন ইকরা নাজিল হচ্ছে আর যেদিন নামাজ নাজিল হচ্ছে, এই ইকরা থেকে নামাজের দূরত্ব এগারো বছর। মোটের উপরে হুজুরের বয়স তো তেষট্টি বছর, এই ফাঁকি চলে গেল তো এগারো বছর, তাই না? তেষট্টি বছরের ভিতরে দুটো ভাগ, প্রথম ভাগটা নবুয়াতের আগে, পরের ভাগটা নবুয়াতের পরে। তা নবুয়াতের আগে তিনি কি করেছেন আর নবুয়াতের পরে তিনি কি কাজ করেছেন? ঠিক ধারাবাহিকভাবে যদি হিসাব করা যায় তাহলে জন্ম নিয়ে চার বছর ছিলেন হালিমার ঘরে, তারপরে দু বছর ছিলেন মায়ের কোলে, তারপরে দু বছর ছিলেন দাদু আব্দুল মুত্তালিবের কোলে, এখানে কেটে গেল আট বছর আট বছর। তারপরে আবু তালেবের কাছে লালিত পালিত হলেন। সমাজের বিভিন্ন ধরনের চরিত্র, নীতি নৈতিকতা তিনি দেখতে থাকলেন। এই আট ন বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত নবুয়তের দায়িত্ব প্রাপ্তির আগ পর্যন্ত, শুরুর আট বছর যদি আমি বাদ দিই তাহলে এই চল্লিশ থেকে আট বাদ দিলে তাকে বত্রিশ বছর। এই বত্রিশ বছর তিনি কি কাজ করেছিলেন আর এই বত্রিশ বছর তিনি মুসলমানদের কি উপকার করেছিলেন?
তখন কি মুসলমান ছিল একটাও? একটাও তো মুসলমান ছিল না। তাহলে এই বত্রিশ বছরে তার কাজ কি ছিল? আর এই বত্রিশ বছরে ওই নবীর দ্বারায়, ওই ওই মুহাম্মাদের দ্বারায় আমি নবী এখন নাই বা বললাম, কারণ তখনও তার উপরে নবুয়তের দায়িত্ব আসেনি। তাহলে আট বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত এই বত্রিশ বছরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মাদের দ্বারায় দেশের জনগণ কি পেয়েছেন? আপনি যে ধর্মের কথা বলছেন, ও ধর্ম তো শুরু হবে চল্লিশ বছরের পর। ধর্ম চল্লিশ বছরের পর থেকে শুরু হবে। চল্লিশ বছরের আগের এই বত্রিশ বছর নবী কি করেছেন দেখা যাবে। এই বত্রিশ বছর নবী কিন্তু কাটিয়েছেন ইহুদি, নাসারা, বেদিন, মুশরিক, মজুসি, এক পিস তো মুসলমান ছিল না, তাদের সঙ্গেই নবীকে কাটাতে হয়েছে। সেই বত্রিশ বছরে বেদিন, মুশরিক, ইহুদি, মজুসি, নাসারা, পৌত্তলিকেরা নবুয়তের দায়িত্ব প্রাপ্তির আগে এই বত্রিশ বছরে তারা মুহাম্মাদের কাছ থেকে কি পেয়েছে? এইগুলো যখন পড়বেন তখনই মনে হবে যে না, সত্যি Mohammad শুধু মানুষ না, তিনি একজন মহামানব। তিনি এসেছিলেন বলেই আজও পৃথিবীতে শান্তি আছে। তিনি এসেছিলেন বলেই আজও আমরা মাথা তুলে বাঁচতে পারছি। তিনি এসেছিলেন বলেই পৃথিবীতে বিচার ব্যবস্থা শুরু হয়েছে। তিনি এসেছিলেন বলেই গরিব মানুষ মর্যাদা পেয়েছে। তিনি এসেছিলেন বলেই নারী জাতি মাথা তুলে বাঁচতে শিখেছে। ধর্ম এখনো বত্রিশ বছর পর, আমরা যেটাকে ইসলাম বলি, চল্লিশ বছরে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তারপর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ প্রচার শুরু হয়েছে। আট থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত এই বত্রিশ বছরে তিনি তো কাউকে বলেননি যে কলমা পড়ো, কাউকে তো বলেননি যে কোরআন পড়ো। আরে কোরআন আসেইনি, তা পড়বে কি তখন? আপনি এই বত্রিশ বছরের জীবনই পড়বেন। আর এই বত্রিশ বছরে অমুসলিমরা নবীর দ্বারা থেকে উপকার পেয়েছে। প্রথমত বলে রাখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, আট ন বছর বয়স তো রাস্তাঘাটে চলাফেরা করতেন। তো একজন মানুষ কথা বললেন, তোমার নাম কি করছি? বললেন, আমার নাম Mohammad ইবনে আব্দুল্লাহ।
তা তুমি কোথায় যাচ্ছ? বলে না, আমার চাচাজির বাড়ি যাচ্ছি। কেন? না, আমি আমার চাচুর বাড়ি থাকি। কেন, তোমার আব্বু? বলছে আমার আব্বু মারা গেছে। তা তোমার আম্মু? আমার আম্মুও মারা গেছে। ও, তোমার আব্বা আম্মু কেউ বেঁচে নেই? বললেন না, আমি আমার চাচার বাড়ি থাকি। তোমার চাচার নাম কি? বললেন আবু তালেব। এই যে দু মিনিট কথা বললেন, কোনো এক অপরিচিত প্রবাসী জীবনে দেখেনি, দু মিনিট কথা বলেছে রসুলের সঙ্গে। বলে রসুলও তার কাজে বেরিয়ে যাচ্ছেন, ইনিও এনার কাছে বেরিয়ে যাচ্ছেন। দু চার পা লোকটা হেঁটেই আবার ফিরে দাঁড়িয়ে বলে, শোনো শোনো শোনো, বলে তোমার সঙ্গে কথা বলেন আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তা তুমি আমাদের বাড়ি যাবে? তা বলছে আমি আমার চাচার বিনা অনুমতিতে কোথাও যেতে পারি না। আমার আব্বা নেই, আমার মা নেই, আমার বাপ মা, আমার দাদু দাদি, আমার চাচা চাচির সমস্ত দায় দায়িত্ব এখন আমার চাচার উপরে। উনি আমার পিতা, উনি আমার চাচা, উনি আমার দাদু, উনি আমার সব। উনি বললে আমি যাব। এতটুকু একটা আট বছরের বাচ্চা ছেলে অন্ধকার অজ্ঞতার যুগেও অভিভাবকের বিনা অনুমতিতে অনুমতিতে কোথাও যাবে না। তার মানে যেই নবীর সঙ্গে কথা বলেছে, এক মিনিট দু মিনিট কথা বলতে বলতে নবীর কাছ থেকে এমন কিছু মূল্যবান নসিহত পেয়ে গেল, লোকটা চলে যায় আর মনে মনে এটাই ভাবে, আবার যদি কোনোদিন মক্কায় আসি, কোনো কাজ কামে আগে সবার আগে মুহাম্মাদের সঙ্গে দেখা করব, তারপরে আমার অন্য কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে যিনি কথা বলতেন তিনি খানিকটা প্রেমে পড়ে যেতেন। আমি আজও বলছি, বাংলা ভাষায় একটা প্রচলিত বচন আছে, মুখ ভালো যার জগৎ ভালো তার। তবে এই ভালোটা যেন ধোকাবাজের ভালো না হয়, অরিজিনালি ভালো হতে হবে। যদি আপনি গুছিয়ে কথা বলতে পারেন, যদি মিষ্টি আচরণ করতে পারেন, যদি ভালো বডি ল্যাঙ্গুয়েজ দিতে পারেন, যদি খুব সুন্দর করে হাসি মুখ নিয়ে যদি মানুষের সঙ্গে কথা বলতে পারেন, মানুষ কিন্তু আপনার প্রেমে পড়ে যাবে। এর জন্য পয়সা খরচা হয় না, এর জন্য বিরাট পয়সা লাগে না।
শুধু রাসূলুল্লাহর সঙ্গে কথা বলেই সে যুগের মানুষ প্রেমে পড়ে যেত। মোহাম্মদ খুব ভালো ছেলে তো, বাহ দারুণ সুন্দর ছেলে তো, এত ছেলে দেখেছি তো এরকম নম্র ভদ্র হাসি মুখ, গুছিয়ে কথা বলা, দারুণ সুন্দর তো ছেলেটা। আবার এই ছেলেটা শুধু সুন্দর নয়, কত আদর্শবান যে আমাদের বাড়ি যাবে বলেছে, কিন্তু চাচাকে অভিভাবকের অনুমতি ছাড়া যাবে না। আমরা আমাদের সন্তানদের কটা শেখাতে পেরেছি? আর গ্রামে কটা সন্তান আছে যে গ্রামে বাইক নিয়ে উঠাই চল একটু দেবক তো ঘুরে আসি, এক্ষুনি আসবান। কটা ছেলে বলবে একটু দাঁড়াও আব্বার বলে আসি, হুম হুম বলার আগে তিনিং করে বসে যাবে, আব্বার বলে আসি, মাথা খারাপ। আর যদি এসি গাড়ি হয় তাহলে তো কাঁচ ভেঙে ঢুকবে। তাহলে এই যে একটা ছোট্টতম কথা, আমার গার্জেন আছে, আমি আবার অভিভাবক ছাড়া এক পা বাড়তে পারি না। যে যুগে মদ, গাঁজা, জুয়া, মারামারি, খুনখারাবি, জেনা, ধর্ষণ, শিশু হত্যা, নরহত্যা, এত পাপ, এত পাপ, সেই যুগে একটা আট বছরের বাচ্চার কাছ থেকে এই কথা আশা করা যায়?